রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চৈত্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠী ব্রত। ষষ্ঠী ব্রত বাঙালি মায়েদের 12 মাসে 13টি, অর্থাৎ 12 মাসে 13 ষষ্ঠী। দেবী ষষ্ঠী ছোট ছোট শিশুদের রক্ষা করেন। বলা হয় যে নারী ষষ্ঠী ব্রত পালন করে তার সংসারে কখনো অশান্তি থাকে না, পুত্র ও কন্যাদের জন্য কখনো শোক তাপ হয় না, স্বামী সন্তান নিয়ে সুখে দিন যাপন করতে পারে। চৈত্র মাসে যে ষষ্ঠীর ব্রত অনুষ্ঠিত হয় তাকে আমরা অশোক ষষ্ঠী বলি। এই ষষ্ঠী ব্রতের প্রধান উপকরণ অশোক ফুলের কুড়ি, এই কারণে এই ব্রতের নাম অশোক ষষ্ঠী। আজকের পর্বে আমরা জানব অশোক ষষ্ঠীর ব্রতের ব্রত কথা, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অশোক ষষ্ঠীর ব্রত অনুষ্ঠিত হয় চৈত্র মাসে বাসন্তী দুর্গা পুজো ষষ্ঠী তিথিতে নবরাত্রি, চৈত্র মাসে নবরাত্রি যাকে আমরা বলি, সেই চৈত্র নবরাত্রির ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠী। আসুন জেনে নেওয়া যাক ব্রত কথা। এক রাজা ছিল, তিনি মৃগয়া করতে গিয়ে দুপুরবেলায় খুব তৃষ্ণার্ত হয়ে চারিদিকে জল খুঁজতে খুঁজতে দেখতে পেলেন কিছু দূরে একটি কুটির রয়েছে। তা না দেখে রাজা ঘোড়া ছুটিয়ে দিলেন। কুটিরের দড়িতে এসে দাঁড়িয়ে দেখলেন কোনো এক ঋষির আশ্রম। তিনি ঘোড়া থেকে নেমে দ্বারের নিকটে গিয়ে জল চাইলেন। কুটিরের ভেতর থেকে এক অপরূপ রূপ লাবণ্য কন্যা তাকে জল দিতে এলো। রাজা তখন সেই কন্যার রূপ দেখে তা পাগল হয়ে উঠলেন, তৃষ্ণার কথা ভুলেই গেলেন। একটু পরে রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কার কন্যা? কন্যাটি বলল, আমি ঋষি কন্যা। তখন রাজা বললেন, তিনি কোথায়? কন্যা বললেন, তপস্যায় গিয়েছেন। রাজা তখন প্রাণ ভরে জল খেয়ে আশ্রমের সামনে একটি অশোক গাছের তলায় বসলেন। সন্ধ্যার একটু আগে ঋষি বেদ পাঠ করতে করতে আশ্রমে যখন ফিরে এলেন, অমনি রাজা তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে হাত জোড় করে বললেন, প্রভু, আপনার কন্যাকে দেখে আমার খুবই পছন্দ হয়েছে। আপনি যদি দয়া করে আমাকে কন্যা দান করেন তবে আমি ওই কন্যাকে বিয়ে করব। ঋষি রাজার কথা শুনে বলল, দেখো, আমি কন্যাকে বড় ভালোবাসি, তুমি যদি ত্রিশূলা করো যে আমার কন্যা অশোকার গর্ভে যে পুত্র হবে তাকে তুমি রাজা করবে, তবেই আমি তোমাকে কন্যা দান করতে পারি। রাজা তখনই তলোয়ার ছুঁয়ে শপথ করলেন, বললেন, আমি আপনার সাক্ষাতে ত্রিশূলা করে বলছি, আপনার কন্যা পুত্রকে আমি রাজ সিংহাসন দেবো। ঋষি তখন অশোকাকে অশোকা অশোকা বলে ডাকলেন। অশোকা তখন এক মুখ হাসি নিয়ে রূপ আলো করে বাবার কাছে এসে দাঁড়ালো। ঋষি অশোকার হাত নিয়ে রাজার হাতে সঁপে দিয়ে বললেন, মা, আজ থেকে তুমি রাজার রানী হলে, কিন্তু রাজা রাজাদের বিশ্বাস নেই। তুমি যাবার সময় অশোকের এই বীজগুলো আঁচলে বেঁধে নিয়ে যাও। যাবার সময় রাজধানী পর্যন্ত দু হাতে পথে দুধারে ছড়াতে ছড়াতে যাবে। যদি দেখো কখনো রাজা তোমায় অযত্ন করে বা তোমায় কষ্ট দেয়, তখন বীজের যে গাছগুলি হবে তার সার বরাবর আমার আশ্রমে চলে আসতে পারবে। এই বলে দুজনকে তিনি আশীর্বাদ করেন। অশোকা আঁচলে করে বীজগুলি নিয়ে রাজার সঙ্গে রাজবাড়িতে গেলেন। আর যাবার সময় দু হাতে সেই বীজ রাস্তার দুধারে ছড়াতে ছড়াতে গেল। রাজপুরীতে খবর গেল রাজা বিয়ে করে নতুন রানী এনেছে। শুনেই রাজার সাত রানী নতুন রানীকে বরণ করে ঘরে তুললেন। রাজা অশোকার জন্য একটি নতুন মহল তৈরি করে দিলেন। সেদিন থেকে রাজা সারা দিন সারা রাত অশোকার মহলেই থাকতে লাগলেন। কিছুদিন পরে অশোকার গর্ভবতী হলেন। সাত রানী সুখবর পেলেন। অমনি সবাই ঘন ঘন অশোকার মহলে আসতে লাগলেন, তাকে ভালোবাসতে লাগলেন। ক্রমে আদর যত্নে অশোকাকে তারা ভুলিয়ে দিলেন। 5 মাসে পঞ্চামৃত, 9 মাসে সাধ হলো, 10 মাস 10 দিনে ব্যথা উঠল। রাজার কাছে খবর দেয়। রাজা রাজবাড়িতে দাইকে খবর দিয়ে আনা হলো। ধাই এলো। তখন সাত রানী তাকে আড়ালে নিয়ে অনেক টাকার লোভ দেখিয়ে বলল, দেখো ছেলে হলে তবে তাকে লুকিয়ে একটি কাঠের পুতুল রাজাকে দেখাবে। ধাই টাকার লোভ সামলাতে পারল না, কাজে সে স্বীকার করলো। এদিকে যখন অশোকা ছেলে হবার জন্য খুব জোর ব্যথা উঠতে লাগলো, তখন সাত রানী কাছে গিয়ে বলল, ছেলে কি অমনি হয়, চোখে সাত পুরু কাপড় বাঁধতে হবে। এই বলে অশোকার চোখে সাত পুরু কাপড় জড়িয়ে দিল। দিতেই অমনি সূতিকা গৃহে আলো করে চন্দ্রদেবের মতো এক শিশুর জন্ম হলো। ছেলে হতেই ধাই তাড়াতাড়ি এক রূপোর হাঁড়িতে পুরে মুখে সরা ঢাকা দিয়ে নদীতে ভাসিয়ে দিল। আর এদিকে একটা কাঠের পুতুল রক্ত মাখিয়ে রাজাকে ধাই খবর দিল।
মহারাজ, ছোট রানী একটি কাঠের পুতুল প্রসব করেছে। শুনেই রাজা মনটা খুবই খারাপ হয়ে গেল। কিছু দিন মনে দুঃখে রাজা অশোকার মহলে যায় না। ক্রমে অশোকার মহলে আবার যেতে আরম্ভ করলো। অশোক আবারও গর্ভবতী হলো। রানীরা সব টের পেয়ে আবার অশোকার যত্ন শুরু করতে লাগলো। প্রসবের সময় ধাইয়ের সঙ্গে আবারও পরামর্শ করেন। সাত রানী টাকা দিয়ে সব ঠিক করে রাখলো। সেবারে অশোকার এক ছেলে হয়েছিল। ধাই সেই রকম করেই হাঁড়ির মুখে পুরে সরা দিয়ে ঢাকা দিয়ে নদীতে সেই ছেলেকে ভাসিয়ে দিয়েছিল। তারপর রাজাকে জানালো যে ছোট রানী মা একটি কাঠের ঘোড়া প্রসব করেছে। এইভাবে ছয় ছয়টি ছেলেকে ভাসিয়ে দিল। এদিকে সেই একটি করে ছেলে ভাসায় আর সেই হাঁড়ি ভাসতে ভাসতে অশোকার পিতা ঋষি যে ঘাটে বসে তপ জপ করে সেই ঘাটে গিয়ে তার কোলের কাছেই ভাসতে থাকে। তিনি তখন ধ্যান করে জানতে পারেন শিশু অশোকার ছেলে। তিনি ঢাকা খুলে ছেলেদের বের করে অশোকার মতোই মানুষ করতে থাকলেন। এই রকম করে অশোকার ছয়টি ছেলেকেই তিনি মানুষ করতে লাগলেন। রাজার মনে অশোকার ওপরে বড়ই চটে গেল। অনেক দিন ধরে অশোকার মহলে আর গেল না। কিছুদিন পর থেকে আবার যেতে লাগলো। তখন অশোকা আবার গর্ভবতী হলো। সেবারে একটি কন্যা হলো। এটিকে নষ্ট না করে রাজাকে খবর দিলেন, মহারাজ, ছোট রানী মা এক কন্যা সন্তানের প্রসব করেছেন। শুনে রাজা রাগ হলো। রাজা তিনি বললেন, কন্যা শুধু অশোকা পুরী থেকে দূর করে দাও। হুকুম শুনেই রানীরা অশোকাকে কন্যা শুদ্ধ বিদায় করে দিল। খুব মনে সুখে তারা হাসতে লাগলো। অশোকা কাঁদতে কাঁদতে কন্যা নিয়ে রাস্তায় এসে ভাবছে। এমন সময় অশোক গাছের সারি দেখে তার পিতার কথা মনে পড়ল। তখন সে গাছের সারি ধরে বরাবরে এসে আশ্রমে চলে এলো। তার বাবা যেখানে থাকে তার চারপাশে চাঁদের মতো সব ছেলেরা খেলা করছে। সেই দেখে অশোকা মেয়েকে কোলে করে বাবার পায়ের তলায় পড়ে খুব কাঁদতে লাগলো। ঋষি আদর করে বললেন, মা, আমি সব জানি, সেই জন্য তোমাকে আমি অশোকের বীজগুলো দিয়েছিলাম। আমি জানতাম তুমি আমার কাছে আবার আসবে। তোমার কিসের দুঃখ? এই দেখো মা, তোমার চাঁদের মতো হাট, তোমার সব ছেলেরা এখানে আমার কাছে খেলা করছে। এই সব ছেলেরা তোমার, তা জানতে পেরে আমি আমার জপ তপ সব ছেড়ে দিয়ে ওদেরকে মানুষ করছি। সেই কথা শুনে অশোকা তাড়াতাড়ি ছেলেদের সব চুমু খেয়ে একে একে কোলে নিলেন। তাই দেখে সব ছেলেরা মায়ের চারিদিকে দাঁড়িয়ে পড়ল।
ছেলে মেয়ে অশোকার আশ্রমে মনের সুখে রইল। কিছুদিন পরে অশোকার ছেলে মেয়েরা সব বড় হলো। ঋষি তখন ছটা কাঠের ঘোড়া আর একটা কাঠের ঘুড়ি কিনে আনলো। ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে রাস্তায় যে ঘাটে রাজা মুখ ধোন সেই ঘাটের অন্যদিকে ছেলে মেয়েদের ছয়টি ঘোড়া আর একটি মেয়েকে ঘুড়ি দিয়ে বলল, তোমরা এগুলো জল খাওয়াবি। রাজা যদি জিজ্ঞাসা করে তোমরা কি করছো, তখন তোমরা বলবে ঘোড়া আর ঘুড়িকে জল খাওয়াচ্ছি। রাজা যদি বলে কাঠের ঘোড়া কি কখনো জল খায়, তখন তোমরা বলবে রাজা রানী যদি কাঠের পুতুল প্রসব করতে পারে তবে কাঠের ঘোড়া কেন জল খাবে না? এই সব কথা শিখিয়ে ঋষি একটু আড়ালে দাঁড়ালেন। বড় ভাই ছোট বোনটিকে হাত ধরে পুকুর ঘাটে নিয়ে গিয়ে ঘোড়াদের জল খাওয়াতে লাগলেন। রাজা এসে দেখে ছেলে মেয়েরা বলতে লাগলো, কাঠের ঘোড়া কাঠের ঘুড়ি জল পিপি পিপি। রাজা সেই সময় মুখ ধুচ্ছিলেন। চাঁদের মতো অমন সুন্দর ছেলে জলের ধারে কি করছে জানবার জন্য চাকরকে জিজ্ঞাসা করলেন। চাকর জেনে এসে বলল, মহারাজ, ওরা সব কাঠের ঘোড়া ঘুড়িকে জল খাওয়াচ্ছে। এই কথা শুনে রাজা ছেলেদের ডেকে বলল, ওরে কাঠের ঘোড়া কি কখনো জল খায়? তখন ছেলেরা বলে উঠল, মহারাজ, মহারানী যদি কাঠের পুতুল প্রসব করতে পারেন তবে আমাদের কাঠের ঘোড়া খুব সহজে জল খেতে পারবে। কথাটা শুনে রাজার অশোকার কথা মনে পড়ে গেল। তিনি তখন চাকরদের বললেন, তোমরা দেখো ছেলেরা কোথায় যায়, আমি ওদের সঙ্গে যাব। ছেলেরা ঘোড়া ঘুড়িকে জল খাইয়ে যে যার ঘোড়া কোলে নিয়ে বরাবর আশ্রমে হাজির হলো। রাজা পেছনে পেছনে গেল। ছেলেরা আসতেই অশোকা ছুটে গিয়ে ছেলেদের আদর করে চুমু খেয়ে একে একে কোলে নিল। রাজা তাই দেখে আশ্চর্য হলেন। তখন তিনি ছুটে আশ্রমে ঢুকলো। ঋষি রাজাকে দেখে বলল, তুমি একজন বিচক্ষণ রাজা হয়ে বুঝতে পারোনি মানুষ কখনো কাঠের পুতুল প্রসব করতে পারে। তোমার রানী ধাই সেই পরামর্শ করে তাকে অনেক টাকা দিয়ে ছেলেদের জলে ভাসিয়ে দিয়ে তোমায় কাঠের পুতুল দেখিয়েছিল। তখন রাজা কাঁদতে কাঁদতে ঋষির চরণে ধরে বলল, আমায় ঘাট হয়েছে, আমি বুঝতে পারিনি, আমার অপরাধ নেবেন না, আমায় মাফ করুন। ঋষি বললেন, অশোকার কাছে মাপ চাও, যদি সে সন্তুষ্ট মনে তোমাকে সঙ্গে যেতে চায় আমার আপত্তি নেই। রাজা তখন অশোকার নিকট ক্ষমা চাইলেন। ছেলেরা সব একে একে বুকে নিয়ে আদর করে চুমু খেলেন। অশোকা রাজাকে দেখে সব ভুলে গেল। সাত সতীনের কথা মনে পড়ল। রাজা ছেলে মেয়ে ও রানীকে নিয়ে রাজ্যে যাবার উদ্যোগ করলো। তখন ঋষি বললেন, মা অশোকা, তুমি এই ষষ্ঠীতে পুজো দেবে। 6টি অশোকের কুড়ি, 6টি মুগ কড়াই দই একসঙ্গে মুখে ফেলে জলে দিয়ে খাবে। এই ব্রত করলে কখনো শোক দুঃখ পাবে না। এই ষষ্ঠীতে অশোক ষষ্ঠী পুজো করবে, সকলে পুজো করতে বলবে এবং পুজোর প্রচার করবে। তোমাদের চোখের জল কখনো মাটিতে পড়বে না। অশোকা তখন রাজাকে প্রণাম করে বলল, ছেলে মেয়ের হাত ধরে রাজার সঙ্গে রাজ্যে ফিরে গেল। রাজা এসে রাজার সভায় বললেন, রাজ্যের সব লোকেরা এসে হাজির হলো। বড় সাত রানীকে ডাকা হলো। রানীরা এলো, ধাইকে বেঁধে আনা হলো, সকলের বিচার হলো। তখন মৃত্যু সাত রানীকে বনবাস দিল আর ধাইকে কুকুর দিয়ে খাওয়ালেন। অশোকা অশোক ষষ্ঠী পুজো করলো, রাজ্যের বাইরে পুজো করতে বলল সবাইকে। রাজময় অশোক ষষ্ঠীর পুজোর প্রচার হলো। কিছুকাল রাজত্ব করার পর 6 ছেলে আর মেয়ের বিয়ে দিয়ে ছেলেদের রাজ্যে বুঝিয়ে দিল। তারপর স্বর্গ থেকে সোনার রথ এলো। সবাইকে বছর অশোক ষষ্ঠীর পুজো করতে বলল। রাজা ও রানী অশোকা স্বর্গে চলে গেল। অর্থ অশোক ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। আমাদের বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠী, অর্থাৎ প্রত্যেক মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর পুজো করা হয়ে থাকে। সন্তানের রক্ষাকর্ত্রী দেবী মা ষষ্ঠী, তিনি সন্তানদের সকল রকমের ভয় বিপদ থেকে রক্ষা করেন এবং নিঃসন্তান দম্পতিদের সন্তান দান করে। এই জন্য মায়েরা প্রত্যেক মাসে দেবী ষষ্ঠীর পুজো করে। বর্তমান সময়ে 12 মাসে 13 ষষ্ঠীর এই যে প্রচলন তা অনেকটাই কমে গেছে, তবে বহু বাড়িতে এখনও 12 মাসে 13 ষষ্ঠী পালিত হয়। চৈত্র মাসে বাসন্তী দুর্গা পুজোর ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠীর ব্রত। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করে। আসুন জেনে নিন অশোক ষষ্ঠীর ব্রতের নিয়ম কী এবং এই ব্রত কীভাবে পালন করতে হবে। অশোক ষষ্ঠীর নাম থেকে বোঝা যায় এই ষষ্ঠী ব্রততে অশোক বৃক্ষের প্রাধান্য রয়েছে। এই ষষ্ঠী ব্রত অশোক ফুল, মুগ কড়াই এবং দই এই তিনটি হলো প্রধান উপকরণ। মায়েরা ষষ্ঠী পুজোর আগের দিন নিরামিষ আহার ভোজন করে। পরের দিন ষষ্ঠী তিথি থাকতে থাকতে উপবাস করে এবং ষষ্ঠী ব্রত পালন করে। তাই পরের দিন তারা গ্রহণ করেন খাবার। যেই দিনে ষষ্ঠী ব্রত করা হয় সেই দিনে মায়েরা ভাত খান না, কারণ ষষ্ঠী তিথিতে অন্ন খাওয়া নিষিদ্ধ। এই দিনে লুচি পরোটা খাওয়া যেতে পারে, তাছাড়া ফলমূল খাওয়া যেতে পারে। ভাত ছাড়া যে কোনো সবজি খাওয়া যেতে পারে। মা ষষ্ঠী তিনি মহামায়া দেবী দুর্গার এক রূপ। অশোক ষষ্ঠী দেবী ভগবত পুরাণের নবম স্কন্ধ পুরাণে একটি শ্লোকে বলা হয়েছে, বালকগণের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা ষষ্ঠী। তিনি বালক দায়িনী বিষ্ণু মায়া প্রকৃতির ষষ্ঠ কলা, এই জন্য ষষ্ঠী নামে পরিচিত তিনি। মা ভগবতীর অন্য একটি রূপ যিনি দুর্গা, তিনি ষষ্ঠী। মা ষষ্ঠীর বাহনই হল মার্জার অর্থাৎ বিড়াল। তার এক হাতে থাকে বহু মুদ্রা এবং অন্য হাতে থাকে শিশু। অশোক বৃক্ষে দেবী মহামায়ার পুজো। দেবী মহামায়া অশোক বৃক্ষে শোক ও রহিতা নামে পরিচিত, যিনি আমাদের শোক হরণ করেন অথবা যার আরাধনা করলে শোক হয় না, তিনি দেবী শোক ও রহিতা দুর্গা। নবপত্রিকায় অশোক থাকে। মা দুর্গার যে পুজো হয় সেখানে নবপত্রিকা থাকে, তার মধ্যে একটি অন্যতম প্রধান বৃক্ষ হলো অশোক বৃক্ষ। অশোক গাছে রয়েছে আয়ুর্বেদিক ওষুধের বহু বর্ষ ধরে এটি ব্যবহার হয়। আয়ুর্বেদ শাস্ত্রে হাজার হাজার বছর ধরে যারা আমাদের রোগ থেকে মুক্ত করে তাদের আমরা ভগবান তুল্য বলে জ্ঞান করি। তাই এই রকমের স্বাস্থ্যকারকেরা গাছকে, ওষুধের বৃক্ষগুলিকে প্রাণদায়ী ঈশ্বরের স্বরূপ বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। যেমন তুলসী গাছ, যেমন বেল গাছ, আমলকি গাছ, হরিতকি গাছ, নিম গাছ, ডালিম গাছ ইত্যাদি বৃক্ষের ঈশ্বরের অবস্থিত বলে হিন্দুরা মনে করে। তাই অশোক ষষ্ঠীর দিন ব্রতী মায়েরা অশোক ফুলের কুড়ি দই সহ খান স্বামী এবং সন্তানের মঙ্গল কামনায়। দেবী দুর্গার রূপে পুজো করা হয়। অন্যদিকে অশোক ফুল স্ত্রী রোগে বড়ই ওষুধ। বাসন্তী ষষ্ঠীতে আমাদের ভারতবর্ষে, আমাদের বাংলায় মায়েরা, সন্তানবতী মায়েরা অশোকের 6টি ফুলের কুড়ি খান, একে অশোক ষষ্ঠী বলে। অশোক ফুল আমাদের মেয়েদের বিভিন্ন ধরনের রোগের ওষুধে ব্যবহার করা হয়। স্নায়ুগত রোগের রক্ত যাদের অল্প রয়েছে অর্থাৎ রক্তাল্পতা এবং রক্তবন্ধা রোগ, এই সকল রোগে অশোক গাছের ব্যবহার হয়। ফুল থেকে মূল পর্যন্ত বিভিন্ন স্থানে এই দিনে অর্থাৎ অশোক ষষ্ঠীর দিনে মায়েরা ছয়টি মুখ করা ছটি অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খান। এখানে একটি বিশেষত্ব হলো, যখন এটি খাওয়া হয় সেটিকে দাঁত দিয়ে চিবানো হয় না, গিলে খেতে হয়। এটি হলো নিয়ম। যদি দাঁত দিয়ে চিবিয়ে খান তাহলে কিন্তু ব্রত সম্পূর্ণ হবে না। আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি।